আজকে আমি শিং মাছ রান্না করব, চলো। এই দেখো জ্যান্ত মাছ। এখন আমি নুন দিয়ে দেবো। মাছগুলো দেখো পুরো কালার চেঞ্জ হয়ে গেছে, পুরো হলুদ হয়ে গেছে। মাছটা এখন আমি কেটে নেবো, সব মাছগুলোই মরে গেছে। এই যে এখনও নড়ছে, দেখো মাছের পেটে ভর্তি ডিম। আমি শিং মাছ কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, লেবু আর নুন মাখিয়ে ভালো করে গরম জলে ধুয়ে নিয়েছি। এখন আমি হলুদ আর নুন মাখিয়ে নেব। আমি হলুদ নুন ভালো করে মাখিয়ে নেবো মাছটা। মাছের জন্য আমি কাঁচকলা কেটে হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি। এখানে মাছের জন্য আলু নিয়ে নিয়েছি লম্বা লম্বা করে কেটে। মশলা নিয়েছি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, গোটা জিরে, আদা। এবার বেটে নেবো আমি। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছ দিয়ে দেবো। এই যে আমার ভাত হচ্ছে, এখনও ভাত হয়নি। মাছ ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমি গোটা জিরা ফোড়নে দিয়ে দিচ্ছি। কেটে নেওয়া আলু আর কলাটা দিয়ে দিচ্ছি তেলে। কলা আলুটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি নুন আর টমেটো দিয়ে দিচ্ছি। করে নেওয়া মশলাটা দিয়ে দেবো, এর ভেতর হলুদ দিয়ে দিয়েছি। মশলা কষানো হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। এখন ভেজে নেওয়া মাছগুলোকে ঝোলে দিয়ে দেবো। মাছের ঝোল হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। শিং মাছের পাতলা ঝোল আমার হয়ে গেছে কাঁচকলা আলু দিয়ে।